আজকাল মাছ যদি ছাড়া বেড়া কাটা হয়, ঠিক আছে, প্রত্যেকজনের কাছ থেকে কিন্তু জরিমানা নেওয়া হবে। ঠিক মতো মাছ কাটো।
মাছই ভালো না আজকে, মাছকে বাজান কেদো খোসা কেদো খোসা ঠিক।
আর আজকাল মাছের উপর কোনো মাছই নাই, তোমরা মাছ চেনো না তাই। আচ্ছা
আমি কবে থেকে কইতেছি বাটা মাছ বেশি হয়ে নিয়ে আসবেন নাকি, আমি হুটকি হুটকি রোজ যেতেছে।
আচ্ছা, কালকে কিনা দামানি কয় মন খাইবে তাই দেখ মানি।
ওই প্রত্যেকদিন
কালকে 10 কেজি বাটা কিনে নিয়ে এসে দেবো।
ওই ভিডিওর মধ্যে খালি চাপাই পেটা যায়,
ভিডিওর মধ্যে কতিটা টেহে না কেনা।
তেজাল বাইরে না।
মুখ দেখো তুই চাপা করতে তার টেহা লাগে না, টেহা লাগলে নি।
10 মন না 11 মন আইনা দেব।
দেখছস গাদা কতগুলো মাছ কিনে এনে দিলাম,
তাহলে কালকে বাটা মাছ 11 মন আইনা দিবা।
আচ্ছা দেখো বাপের কোনো তো টেহা আছে না,
11 মন।
এ না পোল্ট্রি বাস বুঝছো?
এই বাপের এই মায়ের।
হ্যাঁ, পোল্ট্রি বাস মানে কি আসলে পোল্ট্রি বাসের
আই শোনা হয়ে যা, যা
দেখেন তো গাইস, আপনারাই বলেন,
বংশধর যে
আই যা শোনা হয়ে যা।
এত সুন্দর সুন্দর যে মাছগুলা কিনছি, এই মাছগুলা বলে একেবারে পছন্দ হয় নাই। চিন্তা করেন ওই যে টাকি মাছগুলা কত সুন্দর, ইয়ে চকচকা, মনে হয় স্বর্ণের মাছ, গোল্ডেন কালার, ওয়াও।
পোল্ট্রি বাস। আপা
স্বর্ণের যে দাম, ঠিক আছে,
টাইম আছে গলাতে থাকলে
তার থেকে আমার মনে হয় টাহি মাছ কিনা চাষ করা ভালো।
তাই মাছ উইটা থুইও দেখি গাছ হয় কিনা।
গলা দে
টাহি মাছ কাইটা গে শুটকি হলে পরে ওর দাম কত জানোস গেদা?
পুঁতে থুয়ে গেতেছে,
দুইটে হ্যাঁ,
1500-1800 টাকা কেজি।
দুইটে হ্যাঁ নেও,
ভালো না।
কেন খসা,
নাকবো ভালো নাকবো, ভালো নাকবো, এনে জুমলা মাছ
দুইটে হ্যাঁ আমার কাছে।
আমি বুঝলাম না, এই মাছ মানুষ সিরিয়াল ধরে নিতেছে, হাই রে পাইকার ঘরে ঠেলা ঠেলি,
না মাছ স্বাদ নাকবো।
কেন খসা?
কিন্তু দাম বেশি, 10 টাকা 25 15 টাকা কেজি বেশি নিছে আজকে, আমদানি কম তো, বুঝছো?
আমি বসতে পারতেছি না আজকে।
তাহলে এক কাম হরো, শুয়া থেকে কাটো, শুয়া থেকে কাটো।
হুম, আমার ওই দিনকে হয়েছিল।
বড় মাছ নিয়ে এসে যাও,
কি বড় মাছ আজকে পাই না, আজকে মাছের আমদানি কম, কালকে কেন মানে কালকে রুই মাছ কিনবো, আর হচ্ছে কি মাছ কিনবো কালকে?
বড় মাছ নিয়ে।
এই যে জুয়েলে যে মাছ খাবে।
আর এক ভিডিও বানালে খবর আছে,
বাটা,
বিড়ে বানামু।
পেজে স্ট্রাইক মেরে দেবো,
বাটা আর হচ্ছে কালকে রুই মাছ, তাই না জারিফ?
পেজে স্ট্রাইক মেরে দেবো,
স্টার্ট মারলে আরো ভালো, নিজে গেলেই ক্ষতি হবো।
তোর ক্ষতি হবে। আমার পেজ নাই,
ক্ষতি হয় না আমার, নিজে গেলেই ক্ষতি হবেন
আমি তো নিজে গেল না।
না কয় এবি কয়, তোর আন্টি এবি কয়।
আমাদের পেজ নাই।
এই যে রেখেছে, এই যে মাছ স্বাদ
না। পেঁচ নাই,
ওটা কি মাছ?
এই যে রাখ মাছ, এই যে রাখ মাছের মুখ দেখো,
আর ওই মাছ সাত নাগে
পেজ এই লোক রাখ না পেজে
দেখি না হয় না বাঁকা।
না, এটা বাটা, এটা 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 বাটুল মাছ।
এই যে রাখ মাছ, এই যে হিনে একটা কালো দাগ আছিল আজকে।
এর মধ্যে বেশিরভাগ হচ্ছে গোল্ডেন বাটা, ঠিক আছে, আর এটা হচ্ছে গোল্ডেন টাকি, ঠিক আছে,
কালো বাতা এনে আবার গোল্ডেন বাতা।
মানুষই গোল্ডেন।
যারা চেনে তারা জানে।
বাবা গড়ি হাতে দিয়ে যেত।
তো গড়ি গড়ি হাতে দেওয়ার নাকি কিনছি, গড়ি হচ্ছে হাতে দেওয়ার জন্য কিনছি, কি হাতে দেবো না?
না দিলে গড়ি পারে ল্যাট্রিনে যাওয়া যায়।
তো কি হইব?
গরিব ল্যাপটিনে গেলি না যখনই হাত থেকে পরিষ্কার যাবে করলে তখনই বুঝবে নষ্ট হয়ে যাবে তখন।
আরে গাদা, ইস, আমি যদি আবার শস্য বুনা পারলাম মানে কত ভালো হইল না।
বললে না
সর্ষে দিয়ে আল্লাহ দিলে সামনে
কেউ বনে নাই যে ওই পট্টির মধ্যে।
বানে নাই।
সর্ষে নাই।
আমার নানু বুনছে।
না আমাদের এবার সর্ষে ভালো হয় না, এই ক্ষেত্রে সর্ষেটা ভালো হয়েছে।